এটাও শোনা যাচ্ছে যে রিকি পন্টিং কলকাতার সাথে থেকে, মানে কলকাতার মেন্টর হওয়ার চান্স কম, পাঞ্জাব কিংসের সাথে তার নাকি কথাবার্তা চলছে। এবার কথাবার্তা যদি চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাবও তাকে আর কি মেন্টর হিসেবে চাইবে। মেন্টর হিসেবে যদি চায় সেক্ষেত্রে কিন্তু কলকাতার জন্য সেটা দুঃসংবাদ। মানে আমি বুঝি না দেশি কোচ থাকতে বিদেশি কোচকে কেন নিয়ে আসে। বিদেশি কোচ আসলেই যে ভালো করতে পারবে এমন তো না, দেশি কোচই বেশি ভালো করতে পারবে বলে আমার মনে হয়। আর গৌতম গম্ভীর বলেছে, ভারত যখন দক্ষিণ আফ্রিকা যায় তখন টেস্ট ম্যাচ দুদিনে শেষ হয়, ফাস্ট বোলাররা পর্যাপ্ত সাহায্য পায়, এটা নিয়ে কেউ কথা বলে না। তাই ভারতে খেলতে আপনার বলা উচিত নয় ভারতে কেন টেস্ট ম্যাচ দুদিনে শেষ হবে। অবশ্যই বিপক্ষ দলকে স্পিন খেলতে শিখতে হবে। আর তিন ফরম্যাটেই জসপ্রীত বুমরা বিশ্বের সেরা বোলার, সবথেকে ভালো দিক হলো সে যতটা পারে টেস্ট খেলতে চায়, এমনটাই বলেছেন গৌতম গম্ভীর। আর মহেন্দ্র সিং ধোনির আইপিএল খেলা সম্পর্কে সুরেশ রায়না বলেছেন, ধোনির আইপিএল 2025 খেলা উচিত, কারণ দেশের প্রত্যেকে তাকে দেখতে চায়। সে সত্যি ভালো করেছে, গত মরশুমে প্রচুর রান করেছে। প্রতিটি খেলোয়াড়, কোচ, ভক্ত, পুরনো সতীর্থরা তাকে খেলতে দেখতে চায়, কারণ সে এখনও ভালো খেলছে। আমি চাই সে খেলুক। মানে সব থেকে আইপিএলের ইতিহাসে বয়স্ক প্লেয়ার হতে চলেছে মহেন্দ্র সিং ধোনি। মানে যে আরও 3 বছর যদি খেলে, প্রচুর মানে প্রায় 45-46 বছর অবধি এরকম আর কেউ খেলবে না। দীনেশ কার্তিক অবসর নিয়ে নিলেও, তারপরে MS Dhoni অবসর, MS Dhoni বলি কেন, ধাওয়ান অবসর নিয়ে নেবে এর মধ্যে। ধাওয়ান খেলে নাকি আদৌ 2025 আইপিএল সন্দেহ এবং তাকে নেবে নাকি সন্দেহ। আর দিল্লির ব্যাপারটা ওয়ার্নারকে রিটেন করে নাকি এটাই দেখার বিষয়। শোনা যাচ্ছে, প্রথমে শোনা যাচ্ছিলো রিটেন করবে না ওয়ার্নারকে, যেহেতু তাকে বসিয়ে রেখেছিলো। তারপর আবার পরে এটাও শোনা যাচ্ছিলো ওয়ার্নারকে নাকি ধরে রাখতে চলেছে দিল্লি ক্যাপিটালস। এখন কী করে সম্পূর্ণ পুরো দিল্লি ক্যাপিটালসের বিষয়। দিল্লি তবে পৃথ্বী শাহ ওয়ার্নার দুজনকে একসাথে হয়তো নাও ছাড়তে পারে। পৃথ্বী শাহকে হয়তো ছেড়ে দেবে, পৃথ্বী শাহকে ওয়ার্নারকে হয়তো ধরে রাখবে। ওয়ার্নারের সাথে হয়তো অভিষেক পোড়েলকে ওপেনার হিসেবে চাইবে। অভিষেক পোড়েল যেহেতু আগেরবার ভালো খেলেছিল, আর সৌরভ গাঙ্গুলি যেহেতু ডিরেক্টর রয়েছে, সৌরভ গাঙ্গুলি সেই সিদ্ধান্তগুলো নেবে। আর দিল্লি ক্যাপিটালসের মেন্টর কে হয় এটাই দেখতে হবে। থেকেই শুরু হতে চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ কালকে থেকে রয়েছে, চেন্নাইতে হতে চলেছে সেই ম্যাচ। এবং এর মানে এই ম্যাচে মানে দুই দলের একাদশ কেমন হবে সেটা বলে দিচ্ছি, কোন দলের একাদশ বেশি শক্তিশালী হবে সেটা বলে দিচ্ছি, কোন দলের পাল্লা ভারী সেটাও বলে দিচ্ছি। প্রথমে বলি কোন দলের পাল্লা ভারী। মনে হচ্ছে ভারতেরই পাল্লা ভারী। এমনিতে টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রয়েছে বাংলাদেশ, কিন্তু অনেকটা নিচে রয়েছে। তবে বাংলাদেশ কিন্তু বর্তমানে ভালো ক্রিকেট খেলছে। টেস্টে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়েছে, যেটা অনেকটাই কঠিন ছিল। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারানো অতটা সহজ না, কিন্তু বাংলাদেশ সেটা করে দেখিয়েছে, সেই জন্য বাংলাদেশের অনেকে প্রশংসা করছে। আর ভারতের একাদশে হয়তো সুযোগ পেতে পারে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল ওপেন করতে পারে, তিনে বিরাট কোহলি, সরি তিনে গিল, চারে বিরাট কোহলি, পাঁচে ঋষভ পান্ত, ছয় KL Rahul, সাতে জাদেজা, আটে রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে শোনা যাচ্ছে কুলদীপ যাদব নাকি খেলতে পারে। অক্ষর প্যাটেলকে বসিয়ে রাখা হবে, মানে গৌতম গম্ভীর চাইছে কুলদীপ যাদবকে খেলাতে।
আর 10 নম্বরে বুমরা, 11 নম্বরে সিরাজ। বুমরা সিরাজ এই দুটোরই খেলবে। বাকি যারা রয়েছে আকাশদীপ বা অ্যানাদার যেসব পেসার ইয়াস দয়াল টাল এরা রয়েছে, এরা বসে থাকবে। তবে সেকেন্ড টেস্ট ম্যাচে সিরাজের তো খেলবে, বুমরার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার সুযোগ পেতে পারে, সেই ম্যাচে কিন্তু বুমরা রেস্ট পাবে। আর বাংলাদেশের প্লেইং ইলেভেনে সাদমান ইসলাম আর জাকির হাসান ওপেন করবে, 3 নম্বরে খেলবে শান্ত, 4-এ মামিনুল হক, 5-এ সাকিব আল হাসান, 6 মুশফিকুর রহিম, 7-এ লিটন দাস, বা লিটন দাস একটু আগেও নামতে পারে। সাকিব হয়তো 6 নামলো লিটন, 7-এ নামলো সাকিব, 8-এ মেহেদী হাসান মিরাজ, 9 নম্বরে তাইজুল ইসলাম, আর 10 নম্বরে নাহিদ রানা, 11 নম্বরে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ একটু আগে ব্যাটিংয়ে নামতে পারে। এটাই হবে দুই দলের একাদশ, কোন দলের পাল্লা ভারী এটা বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা একটু ছোট করে দিলাম, তার কারণ অনেকে বড় ভিডিও দেখতে পছন্দ করে না, এই জন্য একটা ছোট ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম যে দুই দলের একাদশ কেমন হবে। আর এখন তো মানে কোনো খেলা টেলাও নেই, ভালোও লাগছে না, সময় কাটছে না, কালকে তাও দেখা যাবে, কালকেটা একটু দেখতে হবে, দেখার ইচ্ছা। 2025 আইপিএলের বিষয়ে অনেক আপডেট পাওয়া যাচ্ছে। 2025 আইপিএলে কলকাতা দলের মেন্টর হতে চলেছে জ্যাক কালিস, এটার কি সূত্র মারফত জানা যাচ্ছে। এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি, অফিসিয়ালিভাবে ঘোষণা করা হবে কিছুদিন পর। আর অফিসিয়ালিভাবে এটাও ঘোষণা করা হয়নি আইপিএলে যে 4টে যে রিটেনশন থাকবে নাকি দুটো আরটিএম থাকবে, মোট 6টা রিটেনশন থাকবে না কি হতে চলেছে, আসল যে খবর সেগুলো সব পরে জানা যেতে চলেছে। এছাড়া যে খবর পাওয়া যাচ্ছে সেটা হলো MS ধোনিকে মানে সিএসকের মালিক, সিএসকে টিমের মালিক বলে দিয়েছে কাশী বিশ্বনাথ বলে দিয়েছে যে MS ধোনিকে যে কোনো মূল্যে তাকে রিটেন করবে। একজন যদি রিটেন করার নিয়ম থাকে তাহলে মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করবে। সেই জন্য ধোনি 2025 আইপিএলে সিএসকে দলের হয়েই খেলছে এবং 2025 আইপিএলে সিএসকের হয়ে খেলবে। বা এটা একটা সিএসকের মানে মহেন্দ্র সিং ফ্যানদের জন্য, মহেন্দ্র সিং ধোনি ফ্যানদের জন্য একটা সুখবর। আর এটাও শোনা যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক থাকতে চলেছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার ওপরে কিন্তু আস্থা রাখছে কলকাতা নাইট রাইডার্সের মানে অধিনায়ক শ্রেয়াস আয়ারের ওপরে কিন্তু কলকাতা আস্থা রাখছে। আর আজকে তো আবার ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট ম্যাচ রয়েছে, আর একটু পরেই শুরু হয়ে যাবে টেস্ট সিরিজ, দুই দলের মহাযুদ্ধ। সেটা নিয়ে অনেক ভিডিও করেছি ভারত এবং বাংলাদেশের মধ্যে। এরপরে যখন আইপিএলে আপডেট পাবো আরও দেওয়ার চেষ্টা করবো। এর মধ্যে আপডেট দিইনি কেন, আইপিএলে সেরকম কোনো আপডেট আসেনি। তারপরে যা টুকটাক আপডেট আসলো এগুলো নিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশিস নাইরা একটা ভালো অপশান হতে পারতো, দেশি কোনো কোচ দিলে ভালো হতে পারতো। আশিস নাইরা, ইরফান পাঠান এদের কথা ভাবলো না কেন কলকাতা নাইট রাইডার্স, আমি এটাই বুঝলাম না। রিকি পন্টিং যে হবে না এটা বলছি না, রিকি পন্টিংও কিন্তু হওয়ার চান্স রয়েছে। রিকি পন্টিংয়ের সাথেও কথাবার্তা চালাবে কলকাতা নাইট রাইডার্স এবং পরে সিদ্ধান্ত নেবে যে কাকে মেন্টর করবে। যেহেতু গৌতম গম্ভীরের জায়গা হয়, গৌতম গম্ভীরের জায়গায় গৌতম গম্ভীর যতটা ভালো মেন্টরিং করতে পেরেছিল, ভালো দল তৈরি করতে পেরেছিল, কেউ পারবে বলে আমার মনে হয় না। আর Kolkata Ramandeep Singh, Phil Salt, Mitchell Starc এইসব বিধ্বংসী প্লেয়ারদের কিনতে চলেছে কলকাতা নাইট রাইডার্স, এটাই এটা আর কি শোনা যাচ্ছে সূত্র মারফত পুনরায়। আর রিঙ্কু সিংকে যে কোনো মূল্যে রিটার্ন করতে রাজি তারা, আর শ্রেয়াস আয়ারকেও রিটার্ন করতে রাজি। হয়তো ভেঙ্কটেশ আর রানাকে ছেড়ে দেবে, এদের হয়তো RTM দিয়ে নেবে, আর না হলে হয়তো নিলাম থেকে তুলবে। বরুণ চক্রবর্তীকেও তাই, বরুণ চক্রবর্তীকেও ওরকম ছেড়ে দেবে, পরে তুলবে। বরুণ চক্রবর্তীর দাম খুব একটা উঠবে না, ওর থেকে ভেঙ্কটেশ আয়ার বা নীতিশ রানা এদের দামটা বেশি উঠবে বলে আমার মনে হয়। বরুণ চক্রবর্তীর দাম হয়তো 5-6 কোটি উঠতে পারে। এবার অনেক সময় রিটেনশনের এমনও সময় থাকে যখন প্রত্যেকটা প্লেয়ার বাজে বাজে প্লেয়ার উঠছে, কিন্তু প্রত্যেকটা প্লেয়ার দাম পাচ্ছে। এবার সেই সময় যদি ওঠে, ওই যে শার্দুল ঠাকুর যেরকম যেভাবে 10 কোটি টাকা পেয়েছিল ওরকমভাবে পেয়েও যেতে পারে। নিকোলাস পুরান খেলতে পারে না কোনো কোনো বার, তো এখন খেলে ভালো। আগে যখন খেলতে পারতো না তখনও 10-12 কোটি 14 কোটি টাকা উঠে যেত নিকোলাস পুরানের দাম। এবার কিছু কিছু এরকম প্লেয়ার থাকে যাদের দামটা বেশি উঠে যায়। বরুণ চক্রবর্তীকে আগেরবার তো রিটার্ন করে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, এবার কী করে এটাই দেখতে হবে। প্রথমবার যখন কলকাতা নিয়েছিল তখন 20 না 25 লাখে তাকে নিয়েছিল, একদম পাঞ্জাবের বোলার ছিল, একদম কম টাকায় বরুণ চক্রবর্তীকে নিয়েছিল। তার আগে বোধহয় মুম্বাই ইন্ডিয়ান্সে ছিল, তাকে খেলাতো না বরুণ চক্রবর্তীকে। তারপরে তো পাঞ্জাব তাকে খেলায়, নারিন এক ওভারে মনে হয় 26 না 27 রান করেছিল। তারপর কি মনে করে বরুণ চক্রবর্তীকে তুলে নিয়েছিল, হয়তো ভেবেছিল যে কুলদীপ যাদবের তখন পারফরমেন্স আহামরি কিছু ছিল না, ভালো করতে পারতো না এতটা ভালো, তখন তাকে বসিয়ে তখন এই বরুণ চক্রবর্তীকে খেলানো হতো। বরুণ চক্রবর্তী তখন ভালো করতো, এই জন্য কুলদীপ বসে থাকতো। তারপর তো পরে তো কুলদীপ যাদবকে সুযোগ দেওয়া হয়। মানে বেশি ভালো করে দিল্লিতে গিয়েই ভালো করে। আর ইন্ডিয়ান টিমেরও যতটা ভালো পারফরমেন্স করেছে আইপিএলে সেভাবে প্রভাব ফেলতে পারেনি কুলদীপ যাদব। আর আইপিএলের যে আপডেট পাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে থাকে, এই জন্য আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর কী কী জানতে চাও সেগুলো কমেন্ট বক্সে জানিও কী কী বিষয়। আর পাঞ্জাবের ব্যাপারটা, পাঞ্জাবের নিলাম নিয়ে একজন জানতে চেয়েছিল, পাঞ্জাবেরটা বলে দিচ্ছি। পাঞ্জাবের নিলাম নিয়ে কোনো আপডেট সেরকম পাওয়া যাচ্ছে না, তবে আমার যতদূর মনে হচ্ছে স্যাম কারান, কাগিসো রাবাদা এই দুজন, আর আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, এই চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে, আর বাকি সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিতে পারে। জনি বেয়ারস্টোকে পুনরায় কিনে নিতে পারে, প্রভু সিমরন সিংকে যদি অন্য কোনো ভালো প্লেয়ার পেয়ে যায় তার পরিবর্তে তাহলে তো পৃথ্বী শাহকেও নিতে পারে, ভালো কোনো প্লেয়ার। রোহিত শর্মা যদি আইপিএল নিলামে ওঠে না তাহলে রোহিত শর্মাকেও নিতে পারে। বলেছে প্রীতি জিন্টা আমরা রোহিত শর্মার জন্য অনেক টাকা খরচা করতে রাজি। শুধু তারা না, লখনৌ সুপার জায়ান্টসও বলেছে আমরা 50 কোটি টাকা দিয়েও রোহিত শর্মাকে কিনতে রাজি। বা রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ে নাকি এখন সেটাই দেখতে হবে। যদি ছেড়ে যায় সেক্ষেত্রে সুবিধা পাবে, না হলে তো গেল। আইপিএলের অনেক রকম বিষয় রয়েছে। এই যে কেএল রাহুল আদৌ লখনৌকে থাকবে নাকি ঠিক নেই। এর মধ্যে কেএল রাহুলকে প্রশ্ন করা হয়েছিল তুমি কি আরসিবির হয়ে খেলতে ইচ্ছুক, সে কিন্তু বলেছিল আরসিবির হয়ে খেলতে ইচ্ছুক। এবার প্রেস কনফারেন্সে যা যা বলে সব যে সত্যি হয় এমন না, বা সবই যে সত্যি হতে হবে এমন না, কিছু কিছু কিন্তু পরিবর্তন হয়, এগুলো মাথায় রাখতে হবে, এগুলো বুঝে সিদ্ধান্তগুলো নিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে।
পন্টিং এই দিল্লির হয়ে যখন এই করেছে, মানে মেন্টরিং করেছে, তখন কিন্তু ভালো খেলতে পারেনি। আইপিএলও খেলেছে, ভালো খেলতে পারেনি। মানে টি-20 স্পেশালিস্ট বলে না, সেরকম অতটা ভালো না। তবে 2019-এ ভালো কোচিং করিয়েছিল, মেন্টরিং করিয়েছিল, সেই বছর দিল্লি খুব ভালো খেলেছিল। তবে দিল্লি সেই বছর বা 20-21-এ যা ভালো খেলতে এখন আর চলে না। দিল্লি কেমন যেন ভাল লাগে না আমার দিল্লির খেলা। তার একটাই কারণ, ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি আমার পছন্দ হয় না। অনেকে ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি পছন্দ করে, আমার খুব একটা ভালোই লাগে না। সব থেকে 2025 আইপিএলে সব থেকে ক্ষতি হবে কলকাতা নাইট রাইডার্সের। তার কারণ 2024 আইপিএলে চ্যাম্পিয়ন দল ছিল কলকাতা নাইট রাইডার্স এবং তাদের পুরোপুরি দলটা তৈরি করেছিল কষ্ট করে গৌতম গম্ভীর। এবার পুরো দলটা ভেঙে যাবে, নতুন করে আবার দল যারা আসবে তারা তৈরি করতে হবে, পারবে নাকি সন্দেহ। এবং জ্যাক কালিস কতদূর কি কোচিং করা, এটা নিয়ে একটা সংশয় রয়েছে, অনেকে সে সংশয় নিয়ে বলছে, আমারও তাই ব্যক্তিগতভাবে মনে হয়। এখন দেখতে হবে কি হয়, হয়তো ভালো কোচিং করাতেও পারে। তবে 2025 আইপিএলে অত ভালো খেলতে পারবে না কলকাতা নাইট রাইডার্স। আর আরসিবি শোনা যাচ্ছে মানে ভালো ফাস্ট বোলার দলে নিতে পারে, লকি ফার্গুসন, আলজারি জোসেফ এদেরকে ছেড়ে দেবে। ইয়াস দলকে দলে পুনরায় নিলেও নিতে পারে। আর নতুন করে দল তৈরি করতে চলেছে বিরাট কোহলি দল। আর কেএল রাহুলকে নাকি উইকেট কিপার হিসেবে আরসিবি নিতে চলেছে, যদি কোনোভাবে ছাড়ে বা ট্রেডের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবে আরসিবি। আর সূর্যকে কলকাতা নাইট রাইডার্স আর নেওয়ার চেষ্টা করবে না, তার কারণ যেহেতু শ্রেয়াস কলকাতার দলে থাকছে, এই জন্য তাহলে কোনো ব্যাপারই নেই। না হলে কিন্তু একটা সূর্য আসার চান্স ছিল। আর আমার মনে হয় সূর্যর থেকে শ্রেয়াসই বেস্ট, মানে ক্যাপ্টেন হিসেবে, এবং মানে চলে যায় তাও ক্যাপ্টেন হিসেবে। আর যেহেতু কাপ দিয়েছে কলকাতার হয়ে জন্য। আর শ্রেয়াস আয়ার এর মাঝে তো আবার দেখলাম চশমা পরে ব্যাট করতে এসেছিলো ঘরোয়া লিগে, সে এসে আউট, তারপর ট্রলও হচ্ছিলো। শ্রেয়াস আয়ার মাঝে মাঝে এরকম করে, টিকটক ভিডিও করে, আবার ওর জন্য ট্রল হয়, খেলতে পারে না। কিন্তু এই শ্রেয়াস আয়ার আবার মাঝে মাঝে রান করে, যখন রান করে তখন ট্রলটা হয় না, রান না করতে পারলে ট্রল হবেই। MS ধোনির দল একটা ভালো উইকেট কিপার ব্যাকআপ হিসেবে নেওয়ার চেষ্টা করবে, একটা ব্যাকআপ ভালো উইকেট কিপার, দেশি উইকেট কিপার। এবার কাকে নেয় এটা বোঝা যাচ্ছে না। আর ডেভন কনওয়ে তো থাকছে, ডেভন কনওয়ে, ঋতুরাজ গায়কোয়াড় 2025 আইপিএল ওপেনিং করবে চেন্নাই সুপার কিংসের হয়ে। আর পাঞ্জাব কিংসও উইকেট কিপার নিতে পারে ভালো, জনি বেয়ারস্টোকে পুনরায় নিতে পারে, তার কারণ যা মার দেয় অসাধারণ। আর জোফরা আর্চারকে কোনো না কোনো দল কিনবে, জোফরা আর্চার যে লেভেলের বোলার, কিন্তু চোট পায় প্রচণ্ড। তবে টি-20-র ক্ষেত্রে জোফরা আর্চারের থেকে বুমরাই বেস্ট। বুমরার বল মারাই যায় না। জোফরা আর্চার মাঝে মাঝে যা বল করে শর্ট শর্ট বল, ওইগুলো ওই ওই ব্যাটিং উইকেটে একদম আরামসে ব্যাট করা যায় জোফরা আর্চারের বল। কিন্তু যেসব পিচে বাউন্স আছে ওইখানে খতরনাক হয়ে ওঠে জোফরা আর্চার, সেরা সেরা ওই জায়গায় সেরা, বাকি জায়গায় সেরা না।
তো দেখা যাক কী হয়। তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানাও। কি আর কি খবর জানতে চাও আইপিএলে সেটাও কমেন্ট বক্সে জানাও। আর যেটা আর একটা খবর বলতে আমি ভুলে গেছি, সবার শেষেই বললাম এই কথাটা, সেটা হলো ট্রেডের মাধ্যমে কিছু বড় প্লেয়ার এক দল থেকে অন্য দলে যেতে পারে, এটা শোনা যাচ্ছে। এবার হার্দিক পান্ডিয়ার মতো যদি কোনো বড় রিটেনশন হয়, মানে কেএল রাহুল একটা প্লেয়ারের পরিবর্তে একটা প্লেয়ার চলে গেল এক দলে, সেটা হতেই পারে। সেটা হলে অবাক হওয়ার কিছু নেই, সেটা হতেই পারে, সেটা আগের দিয়ে বলে দিলাম। দেখা যাক এখন কি হয়। পুরো টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন এদের সিদ্ধান্ত। আর আইপিএলে কী কী রুল নিয়ে আসে সেগুলো দেখতে হবে। ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা থাকবে। আর আইপিএলে যে চারজন করে প্লেয়ার ধরে রাখবে তাদের যে সর্বোচ্চ দাম সেটা কত হতে পারে সেটা ঠিক করে দেবে না বিসিসিআই, সেটা ঠিক করে নেবে দল এবং প্লেয়ারের মধ্যে কথোপকথনে এটা হয়তো সিদ্ধান্ত নেওয়া হতে পারে।